নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পনেরোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বুধবার দিনটি কেমন যাবে, কাল বুধবার তাদের কোন কোন দিক দিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আবার কোন দিক দিয়ে তাদের সুখবর আসবে, কোন রিলেশান তাদের পক্ষে ঘাতক, আবার কোন রিলেশান তাদের জীবনে সুখ আনন্দ সমৃদ্ধি নিয়ে আসবে, আমি সমস্ত কিছু জানাবো। সাথে সাথে লটারি জয়ের শুভ সংখ্যা জানাবো, জানাবো কোন রঙের জামা কাপড় পরলে তারা যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, ষষ্ঠী দিবা একটা নয়, শ্রবণা নক্ষত্র দিবা আটটা একত্রিশ, ইন্দ্রযোগ রাত্রি এগারোটা একচল্লিশ, বণিজকরণ দিবা একটা নয় গতে বৃষ্টিকরণ, রাত্রি বারোটা তিন গতে বফকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে পনেরোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বুধবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, আর বৃষে বৃষে অবস্থান করছে রবি, শুক্র এবং বৃহস্পতি। কেতু আজকে অবস্থান করছে কন্যায়, আর শনি চন্দ্র একত্রে অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই জ্যৈষ্ঠ, আজ উনতিরিশে মে বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কারণ আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা হতেই পারে। শনি চন্দ্রযুক্ত হওয়ায়, বিষ যোগ তৈরি হওয়ায় আপনার আজকের দিনে গৃহ অশান্তি হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আপনাকে আমি খুব সাবধানে থাকতে বললাম।
আপনার নানাভাবে অস্থির পরিস্থিতি আসতে পারে, আপনার জীবনে নানাভাবে দুঃসময় আজকের দিনে আসতে পারে। আজকের দিনে আপনি কোথাও টাকা ইনভেস্ট করবেন না, সে টাকা মোটেও রিটার্ন পাবেন না। আর মাকে নিয়ে আপনি বিশেষভাবে যত্নশীল হন বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অশুভ খবর আপনাকে শুনতেই হবে। সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক অবসাদ, এছাড়া সন্তানের কর্মক্ষেত্রে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি হতেই পারে। তাই বৃশ্চিক রাশি আজকের দিনে সন্তানকে নিয়ে আপনি বিশেষভাবে নজর দিন। এছাড়াও আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয় যোগ আছে। আপনার ব্যয় হতে পারে আর্থিক, আপনার ব্যয় হতে পারে শারীরিক, আপনার ব্যয় হতে পারে মানসিক। তাই সেদিক দিয়ে আজকের দিনটা সাবধান। তবে আজকের দিনে আপনি মোটামুটি কিছুটা অর্থ উপার্জন করতেই পারবেন এবং লটারিতে আপনি ভালো অ্যামাউন্টের অর্থ না হলেও কিছুটা অর্থ আজকের দিনে উপার্জন করতেই পারবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five nine eight one three, five nine eight one three, five nine eight one three এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ কামাতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন। শনি চন্দ্রের বীজ যোগ আপনার রাশি চতুর্থে হওয়ায় এক বা একাধিক বন্ধু বা বান্ধব আপনাকে ঠকাতে পারে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিভিন্নভাবে বিপদে পড়তে পারেন। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে আগে থেকে সচেতন করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত নানা বিপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখকর যাবে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও কর্মক্ষেত্রে আপনার নতুন নতুন উদ্ভাবন শক্তি আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক শত্রু আজকের দিনে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। নিজের মানসিক উন্নতির জন্যে আজকের দিনে আপনি ধ্যান করতে পারেন, প্রাণায়াম করতে পারেন। এছাড়া আজকের দিনে কোনো নির্জন স্থানে বসে নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে কোনো সুখবর আপনার জন্য আসবে। আপনার ভাই বা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালুন, বেলপাতা চড়ান, দুধ সিদ্ধি দিন এবং বাবাকে ডাকুন। বাবার মাথায় জল ঢাললে আপনার মনে শান্তি আসবে এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনে অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালার বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে নানা ধরনের বিপদ থেকে মুক্ত করবে। আজকের দিনে আপনি ভুলেও নতুন কোনো ব্যবসা আরম্ভ করবেন না। আজকের দিনে আপনি ভুলেও কাউকে টাকা ধার দেবেন না। আজকের দিনে আপনি ভুলেও কোনোভাবে নতুন কিছু কাজ করার পক্ষে কোনো সম্মতি দেবেন না। বৃশ্চিক রাশি বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন। অতিরিক্ত ভাজাভুজি, অতিরিক্ত রিচ খাবার আপনার শরীরের পক্ষে ঘাতক হতে পারে। অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত বরফের খাবার আপনার শরীরের পক্ষে ঘাতক হতে পারে। দুদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি।